সকাল তো খুব তাড়াতাড়ি হয়, কিন্তু অনার সকাল শুরু হয় অনেক দেরিতে। সাত সকালের ঘুমটাকে আনমোড়া দিয়ে ভেঙে উঠেই দেখো আমি তড়িঘড়ি করে তৈরি হয়ে নিয়েছি। আরে হ্যাঁ, কোথায় যাচ্ছি বলবো বন্ধুরা তোমাদের সবাইকে। তার আগে দেখো আমার সাথে আমার ব্যাটালিয়নরাও তৈরি হয়ে গেছে, সবাইকে নিয়ে আমি ছুটে চলছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ বলবো। দিনটি ছিল মঙ্গলবার, আর ছিল আমাদের বিপত্তারিণী পুজো। আমরা সকলে মিলে রূপসা মন্দিরে যাচ্ছিলাম বিপত্তারিণী মায়ের পুজো করতে। লাল সুতো দুব্বর যে ধাগাটা আমরা হাতে বাঁধি, এটা শুধু ধাগা না, এটা আমাদের বিশ্বাস যে মা বিপত্তারিণী আমাদের সকল বিপদ থেকে রক্ষা করবে এবং তার আশীর্বাদের হাত সর্বদাই আমাদের মাথায় রাখবে। অটো ঠিক করা হয়ে গেছে রূপসা মন্দিরের উদ্দেশ্যে, আর আমরা সকলে এখানে প্রচুর বকবক বকবক করছিলাম। আর বকবক করতে করতেই দেখো তার মাঝখানে আমার ঢং শুরু হয়ে গেল, কারণ ঢং ছাড়া তো আমি চলতেই পারি না। এই জন্য মাঝে মাঝে একটু অনার ঢং দেখে নাও তোমরা। আমার ঢং করতে করতে আর প্রচুর গল্প করতে করতে আমরা অবশেষে চলে এসেছি মায়ের মন্দিরে। প্রথমেই মায়ের দর্শন ছাড়া কি দিনটা শুরু করা যায়? আর এই হচ্ছে বিপত্তারিণী মা, যার পুজোর জন্যই আমরা এখানে এসেছি। দাদা সব কিছুই গুছিয়ে নিয়েছে, মায়ের ঘটে থেকে শুরু করে যারা যারা আসন দিয়ে থাকে। এই বিপত্তারিণী পুজোয় কিন্তু একটা নিয়ম আছে, সেটা হচ্ছে 13 সংখ্যা। আমরা ফলের আসন দিব 13, ফল কাটা হয় 13 প্রকারের, ধাগা দিতে হয় এবং 13 গুণ সুতোর করেই ধাগাটা হাতে বাঁধতে হয়। 13টা দুব্য থাকে, 13টা পান সুপারি থাকে, আর সাথে থাকে 13 ফুল ও 13 মিষ্টি। এবং আরেকটি বিশেষ নিয়ম আছে, 13টা লুচি খেতে হবে। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব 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 ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে খুব ভালো আছি। সবাইকে স্বাগত অনার জগতে। এখানে দেখতেই পারছো তোমরা সকলের আসন সাজিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে এবং সবার গোত্র এবং নাম আসনের উপর একটা কাগজের মধ্যে সেটাও লিখে দেওয়া হয়েছে। দাদা পুজোয় যথারীতি বসে গেছে এবং আরও অনেক ভক্তবৃন্দ সবাই উপস্থিত হয়ে গেছিলো মায়ের পুজোর বন্দনা করার জন্য। মন থেকে আমরা যদি কিছু চাই অবশ্যই মা আমাদেরকে দান করে থাকে, এটা আমাদের বিশ্বাস। আর আমরা সবসময় মায়ের কাছ থেকে অনেক কিছু পেয়ে থাকি, যেটা কখনো বলে শেষ করা যাবে না। আমরা যখনই বিপদে পড়ি না কেন মাকে স্মরণ করি, আর মা কোনো না কোনো উপায়ে সেই পথটি আমাদেরকে দেখিয়ে দেয়। আর দাদা পুজো করছে, আর আমরা কায় মনোবাক্যে মায়ের বন্দনা করি, আর আমার সাথে তোমরাও মায়ের পুজো দেখো।
সবাই নিয়ে।
বিপত্তারিণী দুর্গা দেবী ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ ইহ তিষ্ঠ ইহ সন্নিধেহি সন্নিরুদ্ধা ভব তত্রস্থানধিষ্ঠাनं মম পূজাং গৃহাণ। বামে গুরুভ্যে নমঃ, পরমে গুরুভ্যে নমঃ, পরম গুরুভ্যে নমঃ, পরমেষ্টি গুরুভ্যে নমঃ, পরম পরম গুরুভ্যে নমঃ।
এরপর একে একে মায়ের পুজো, মায়ের প্রাণ প্রতিষ্ঠান করা, বন্দনা করা, পাঁচালি পড়া, অঞ্জলি প্রদান করা, আরতি, শান্তিজল প্রদান করা, প্রসাদ বিতরণ, সর্বশেষে উপোস ভেঙে আমরা সকলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো তোমরা সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশিতে থাকো। আর মায়ের কাছ থেকে মন খুলে আশীর্বাদ চেয়ে নাও। তোমরাও ভালো থাকো, মাও ভালো থাকুক। আবার একটি বছরের অপেক্ষা মায়ের দর্শনের জন্য আর মায়ের আরাধনা করার জন্য। মা তো প্রতিনিয়ত থাকে, ওই যে কথায় আছে একটি বিশেষ দিন মায়ের জন্য। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।